কিছু করার মানসিকতা থাকলে যে কোনো কাজ করেই সফলতার শিখরে যে পৌঁছানো যায়, তা আবারও প্রমাণিত। এবার নিজ উদ্যোগে রকমারি ফুল চাষ করে তেলিয়ামুড়া জুড়ে আলোচনার শীর্ষে বছর 47-এর অচিন্ত্য দত্ত লস্কর। তিনি তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত বিবেকানন্দ নগর গ্রাম পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা। রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব রাজ্যের নতুন প্রজন্মের উদ্যমীদের সরকারি চাকরির উপর নির্ভর না হয়ে বিভিন্নভাবে বিকল্প অর্থনৈতিক কর্মকাণ্ডকে হাতিয়ার করে নিজেই স্বাবলম্বী হওয়ার সাথে সাথে সমাজকে পথ দেখানোর জন্য বারবার আবেদন জানিয়েছিলেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী সহ রাজ্য প্রশাসন বারবার ঘোষণা করছেন, এই সমস্ত উদ্যমীদের পাশে বিভিন্ন সহায়তা নিয়ে রাজ্য সরকার হাজির থাকবে। মুখ্যমন্ত্রী তথা রাজ্য প্রশাসনের স্বনির্ভর হওয়ার আবেদনে কিছু সংখ্যক হলে স্বনির্ভরতার পথে পা বাড়িয়েছেন। এরকমই এক উজ্জ্বল দৃষ্টান্ত তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত বিবেকানন্দ নগর গ্রাম পঞ্চায়েতের ঘনিয়ারবিল গ্রামের উদ্যমী অচিন্ত্য দত্ত লস্কর। বিগত 2000 সাল থেকে ফুল চাষে হাতেখড়ি এই অচিন্ত্য বাবুর। দেখতে দেখতে 2024 সাল, অর্থাৎ দীর্ঘ এক দশক ফুল চাষের সাথে নিজেকে যুক্ত করে রেখেছেন অচিন্ত্যবাবু। রাজ্য সরকার বরাবরই ওনার প্রতি সাহায্যের হাত সম্প্রসারিত করেছেন। সব মিলিয়ে বলা চলে, নিজের উদ্যম, কোনো কিছু করার অনুপ্রেরণা আর সরকারি সহযোগিতার মেলবন্ধনের উপর ভিত্তি করেই এগিয়ে চলছেন বছর 47-এর উদ্যমী অচিন্ত্যবাবু। ওনার সাথে আলাপচারিতায় জানা গেছে, উনি গাঁদা ফুল, গোলাপ ফুল সহ রকমারি নানান প্রকারের ফুলের চাষ করে থাকেন। সত্যি এরকম স্বউদ্যোগে স্বনির্ভর হওয়ার উজ্জ্বল নজির স্থাপন করে অচিন্ত্য দত্ত লস্কর এখন গোটা তেলিয়ামুড়া জুড়ে আলোচনার শীর্ষে।
বিবেকানন্দনগর গ্রাম পঞ্চায়েত, করিলঙ্গা।
আপনি কত বছর ধরে এখানে ফুলের বাগান করতেছেন?
প্রায় 24 বছর।
24 বছর ধরে। কোন সন থেকে?
2000 সন থেকে স্টার্ট করি।
আচ্ছা, আপনার এই কি কি ফুল আছে আপনার এখানে বাগানে?
আমার বাগানে আছে গেন্দা আছে তিনটা কালারের, চেরি আছে, স্টার আছে, চন্দ্রমল্লিকা আছে, এন্থুরিয়াম আছে, ডালিয়া আছে।
প্রত্যেক বছর, প্রত্যেক বছরই করেন না?
হ্যাঁ, সারা বছরই করি। গেন্দাটা আমি সারা বছর।
আপনার এই বাগানের উপরেই কি আপনার মানে সংসার প্রতিপালন হয়, নাকি অন্য কোনো জীবিকা অর্জন
না, অন্য কোনো ব্যবস্থা, জীবিকা অর্জনের ব্যবস্থা নেই, বাগানের উপরে। পাশাপাশি কিছু সবজি চাষ করি।
আচ্ছা, আমরা এই সরকারি এমনি কোনো সাহায্য সহযোগিতা পাইছেন নি এই বাগান, ফুলের বাগান করার ক্ষেত্রে?
হ্যাঁ, পাইছি, অনেক সময় পাইছি। 24 বছরের মধ্যে দুই তিনবারই পাইছি।
প্রথম যখন বাগানটা শুরু করছিলেন, তখন কি এটা আপনার নিজের উদ্যোগেই শুরু হয়েছিল, নাকি সরকারি সাহায্য সহযোগিতা নিয়ে?
না, নিজের উদ্যোগে শুরু।
এটা এখানে কতখানি জায়গার উপরে আছে বাগানটা?
আমি এক্ষণে মার্কেটটা একটু খারাপ হওয়াতে একটু স্বল্পতা কমাই আনছি।
কতখানি জায়গা?
প্রায় 3 কানির মতো করি ফুল চাষ।
3 কানির মতো ফুল চাষ। এটা কি আপনার নিজের জায়গায় নাকি ভাড়া নিয়ে করতে?
ভাড়া নিয়ে থাকে।
ভাড়া নিয়ে করতেছে। আপনার নামটা?
অচিন্ত দত্ত লস্কর।
হ্যাঁ, অচিন্ত, এটা অচিন্ত দত্ত লস্কর। আপনার পরিবারে কয়জন আছে?
আমরা পরিবারে তিনজন।
সদস্য তিনজন।
তিনজন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.